তো বন্ধুরা রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি দেওরের বন্ধুর বাড়ি। তো দেওরের বন্ধুর বাড়ি নীল পুজো ছিল, নীল পুজোর দিন যাওয়া হয়নি বলেছিল, কারণ পুজো করেছিলাম আর ভালো লাগছিলো না, এই কারণে যাওয়া হয়নি। তো আজকে মৎস্যমুখ, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে আবার দেখা হবে। তো বন্ধুরা পৌঁছে গেছি, দেখো ঠাকুরটা শিব পার্বতী কত সুন্দর লাগছে। আর ঠান্ডা দিয়ে দিয়েছে দিদি, এই যে দিদি দেখো, এই যে বসে বসে দিচ্ছে। আর এই দেখো চিনতে পারছো বন্ধুরা, এটা হচ্ছে ওই যে সেই কুচুটে কাকিমা ভিডিও করে ফেসবুকে। তো এই দেখো সবাই ঠান্ডা খাচ্ছি, ঠান্ডা নিয়ে বসে পড়েছি। তো খেতে বসে গেছি, দেখো ছোট ছোট বাচ্চা সবাইকে নিয়ে খেতে বসে গেছি। তো মাছের তেল দিয়ে খাচ্ছি প্রথমে, মাছের তেল দিয়ে খাচ্ছি। আর এদিকে আমার বড় ডাল দিয়ে খাচ্ছে ওরা, ছেলে সকলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে পড়েছি, এই যে খেয়ে এসে হাঁপিয়ে গেছি মানে। তো এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ ছেলের পড়া আছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো আমি বাড়িতে পৌঁছে গেছি, দেখো জামা কাপড় ছেড়ে পেয়েছি, কারণ খুব গরম লাগছে, এর জন্য জামা কাপড় ছেড়ে তারপর ভিডিওটা করছি। তো চলো আমি ভিডিওটি এখানে শেষ করে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই, টাটা।